আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সবাই জানি আমরা সবাই জানি যে বর্তমানে হেফাজত ইসলামের সাথে বাংলাদেশের তবলিগের একটা বিশাল গ্যাঞ্জাম চলতেছে। ঠিক হেফাজত ইসলাম আমাদের মুরব্বী যারা আছেন বা আমাদের আহলে শুরা ভাই যারা আছেন তাদেরকে সাথে নিয়ে বড় বড় একটা প্ল্যানিং করতে চাচ্ছে, বাট কামিয়াব হচ্ছে না। ঠিক তেরকমই গতকালকে পনেরোই ডিসেম্বর অস্তিত্ব সংকটে নিয়ে মাওলানা জুবায়ের সাহেবের একটা কথা বের হয়েছে এবং তিনি কিছু আলোচনা করছেন যেটা আমরা এখানে লিখে প্রকাশ করতেছি। মুফতি আজিমউদ্দিন বলেন, আজ পনেরোই ডিসেম্বর সকালে মাওলানা জুবায়ের সাহেব কাকরাইল মসজিদে ওলামা একরামের এক মজলিসে নিজেদের অস্তিত্ব সংকটের কথা উল্লেখ করে ওলামা একরামের কাছে বিনীত সাহায্য কামনা করেছেন। মাওলানা সাদ সাহেবের অনুসারী মূলধারার সাথীদের ব্যাপক বৃদ্ধি ও ময়দানে উপস্থিতি তারা তাদের অস্তিত্ব সংকটের কারণ বলে তিনি উল্লেখ করেন। উল্লেখ্য, দুই হাজার পনেরো সাল থেকে তাবলিগে একটি পক্ষ নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করে। নতুন আবিষ্কৃত শুরায়ে নেজামের প্রস্তাবনা আনলে বাংলাদেশ থেকে মাওলানা জুবায়ের সাহেব সহ কাকরাইলের এক জামাত বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ও শুরাই দলে যোগদান করেন, যার কারণে নিজামুদ্দিন মার্কাজ তার শুরাপদ বাতিল ঘোষণা করে বাংলাদেশে মার্কাজে চিঠি প্রেরণ করেন। নতুন আবিষ্কৃত এই শুরাই নিজাম প্রতিষ্ঠাতা ও তাবলিগে নিজেদের অস্তিত্ব ধরে রাখার লক্ষ্যে তারা বাংলাদেশের ওলামা একরামের বিশেষ একটি অংশকে নিজেদের পক্ষে ব্যবহার করেন। মাওলানা সাদ সাহেবের কিছু বয়ানের উপর অভিযোগের বাহানা দিয়ে ওলামা একরামকে তারা পাশে ভিড়ান। পরবর্তীতে যে সকল ওলামা একরামের মদতপুষ্ট হয়ে কাকরাইল মসজিদ টঙ্গী ইজতেমার বিশেষ অংশ তিনি দখল করতে পারলেও সময়ের পালা বদলে আজ তিনি নিজের অস্তিত্ব সংকটে রক্ষা করা স্পষ্টত তিনি প্রকাশ করেন যে ওলামা একরামের একটি বৃহৎ অংশ তাকে সর্বাত্মক সহযোগিতা করা সত্ত্বেও তিনি নিজেদের তাবলিগি আচরণ এবং কার্যক্রম দুর্বল হওয়ার কারণে আজ অস্তিত্ব অস্তিত্ব সংকটে ভুগছেন। বিশেষত নিজামুদ্দিন অনুসারীদের ক্রমবর্ধমান উন্নতি বিস্তার দেখে তিনি ভীতির চোখে দেখেন। সারা বাংলাদেশে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের এত বিরোধিতা ও ফতোয়া এবং একটি বিশেষ মহলের উপর্যুপরি মামলা, হামলা, হত্যাকাণ্ড সত্ত্বেও তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছেন এবং দিন দিন তাদের সংগঠিত শক্তিশালী অস্তিত্বের জানান দিচ্ছেন, এটা তিনি নিজেদের অস্তিত্ব বিলীনের নিশ্চিত কারণ হিসেবে বিবেচনা করছেন। তাই সচেতন মহল আজ প্রশ্ন তুলেছেন, এত ওলামা একরামের সমর্থন সত্ত্বেও কেন তিনি নিজেদের অস্তিত্ব সংকটের আশঙ্কা করছেন? কতদিন ওলামা একরাম তাকে তার দলকে পাহারা দিয়ে জিয়ে রাখবেন? ষাটটি বছর অতিবাহিত হয়ে গেলেও কেন আজও তাদের মাওলানা সাদ সাহেবের অনুসারীদের ঠেকাতে মাদ্রাসার ছাত্রদের হায়ার করতে হয়? কোথাও তো নিজামুদ্দিন অনুসারীগণ এত বিরোধিতা সত্ত্বেও কথা বলছেন না যে তার অস্তিত্ব সংকটে ভুগছেন। আজ দেশের শীর্ষ শীর্ষস্থানীয় ওলামা একরাম এবং সাধারণ জনগণের অভিন্ন প্রশ্ন অভিন্ন প্রশ্ন যে কোন বুনিয়াদী দুর্বলতার কারণে এত ওলামা একরামের সহযোগিতা এবং প্রশাসনিক দিক থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও তিনি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারছেন না। তার এই হতাশা মাওলানা জুবায়ের সাহেবকে এবং তার দলকে কোথায় নিয়ে ফেলবে সেটাই আজ দেখার বিষয়। সচেতন ওলামা একরাম আজ অনেক দেরি হলেও একথা ভাবছেন, মাদ্রাসা ছাত্রদের পড়াশোনা বন্ধ করে তারা কতদিন মাওলানা জুবায়ের সাহেব এবং তার দলকে পাহারা দিয়ে যাবেন?
জুবায়েরপন্থীদের টিকিয়ে রাখতে আর কতকাল মাদ্রাসা তলাবা নিজেদের জীবন ও ভবিষ্যৎকে হুমকির মুখে ঠেলে দিবেন? অপরদিকে নিজামুদ্দিন অনুসারীদের তাদের শক্তি সমৃদ্ধি ব্যাপক বিস্তারের কারণে জিজ্ঞাসা করলে তারা বলেন, এই শক্তির উৎস তাদের এক আমিরের তাঁত এবং তাবলিগের উৎপত্তির কেন্দ্রস্থল বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসরণ। তারা স্পষ্টত দাবি করেন, মাওলানা জুবায়ের সাহেব নতুন আবিষ্কৃত যে শুরায়ে নিজাম অনুসরণ করে বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের তাঁত এবং অনুসরণকে অস্বীকৃতি জানিয়েছেন, সেই শুরায়ে নিজাম যদি আল্লাহ পাকের পক্ষ থেকে কবুল হতো তাহলে এত উলামা কেরামের সমর্থন নেওয়া সত্ত্বেও তিনি অস্তিত্ব সংকটে ভুগতেন না। তাই তারা মাওলানা জুবায়ের সাহেবকে অস্তিত্ব সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য আবার নিজামুদ্দিন বিশ্ব মার্কাজের দিকে ফিরে আসার আহ্বান জানান। এই ছিল ওনার বয়ানের সার সংক্ষেপ মুফতি আজিমুদ্দিন সাহেবের।